যে কোনো ব্যাপারে বিজেপি ভূত দেখেন, কোনো কিছু হয়ে গেলেই বিজেপি করেছে। বিজেপির এই কালচার নয় যে কারু পার্টি অফিস পোড়াবে, সেই কালচারটা ওনাদের আছে। তাই এগুলো তৃণমূলী কালচার, তৃণমূলই এগুলো করে থাকে। আমাদের এগুলো করার কোনো প্রয়োজন নেই।
অবিলম্বে শাস্তি দাবি করি। এর মাস্টার মাইন্ডকে কান ধরে নিয়ে এসে এখানে আমরা তার উপযুক্ত বিচার করব। পুলিশ প্রশাসনকে 12 ঘন্টা সময় দেবো, তদন্ত করে যদি তার উপযুক্ত ব্যবস্থা না নেয়, আমরা 12 ঘন্টা পরে আন্দোলনে নামব। আমাদের তৃণমূল কংগ্রেসের রূপ দেখবে, আমরা শান্তির পক্ষে।
দলের প্রতিষ্ঠা দিবসে দলীয় অফিসে আগুন, চাঞ্চল্য এলাকা। বছরের শুরুতে দলীয় পার্টি অফিসে আগুন, চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। আজ 1 জানুয়ারি তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস। সেই জন্যই সারা হলদিয়া জুড়ে বিভিন্ন জায়গায় পতাকা দিয়ে পার্টি অফিস সুসজ্জিত করা হয়েছে। সকাল হলেই পতাকা উত্তোলন, দলীয় কর্মীদের আনাগোনা, দুস্থ মানুষের হাতে ও কম্বল, কোথাও নতুন বস্ত্র তুলে দেওয়ার পরিকল্পনা রয়েছে। হলদিয়া পৌরসভার 19 নম্বর ওয়ার্ডে রঘুনাথ চক এলাকায় দলীয় অফিসে সুন্দর করে সুসজ্জিতভাবে সাজানো হয়েছিল। সকালে দেখা যায় সেই অফিসে আগুন। উপস্থিত হয়েছেন হলদিয়া শহর তৃণমূল যুব কংগ্রেস সভাপতি সুশান্ত মালিক, উপস্থিত হয়েছেন জেলা যুব সভাপতি আজগর আলী পল্টু। তিনি 12 ঘন্টার সময় বেঁধে দিলেন
পুলিশ প্রশাসনকে 12 ঘন্টা সময় দেবো
পুলিশের জন্য। 12 ঘন্টার মধ্যে যদি পুলিশ প্রশাসন কিছু না করতে পারে, তাহলে তৃণমূল কংগ্রেসের যুব কংগ্রেসের উদ্যোগেই তারা সেই তদন্ত করবে বলে জানালেন। ভাঙড় থেকে শেখ আহমেদের রিপোর্ট, গর্বিত বাংলা 10।
ঘটনা তো পরিষ্কার, গদ্দার অধিকারীর নির্দেশে এ হাইকোর্টে রক্ষা কবচ পাওয়া শ্যামল আদক আবার হলদিয়া যাতায়াত শুরু করছে। শ্যামল আদক, আরমান ভোলা আর এই ওয়ার্ডে কিছু শুভেন্দুর অনুগামী আছে, যারা এখনও পর্যন্ত তৃণমূলে থেকে শুভেন্দুকে অক্সিজেন যোগাচ্ছে। এই ত্রয়ী মদত, গদ্দার অধিকারী, শ্যামল আদক, আরমান ভোলা সহ শুভেন্দু অনুগামী যে টিম, এই ত্রয়ী মদতে আজকে আমাদের তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবসে অমানবিক কাজ করেছে এই দুষ্কৃতীরা। এদের অবিলম্বে শাস্তি দাবি করি, পূর্ণাঙ্গ তদন্ত করে এর মাস্টার মাইন্ডকে কান ধরে নিয়ে এসে এখানে আমরা তার উপযুক্ত বিচার করব। পুলিশ প্রশাসনকে 12 ঘন্টা সময় দেবো। 12 ঘন্টার মধ্যে যদি এর যথোপযুক্ত যদি যদি তদন্ত করে যদি তার উপযুক্ত ব্যবস্থা না নেয়, আমরা 12 ঘন্টা পরে আন্দোলনে নামব, এর বিহিত করে ছাড়ব। 12 ঘন্টা পরে আমাদের তৃণমূল কংগ্রেসের রূপ দেখবে। আমরা শান্তির পক্ষে। আজ প্রতিষ্ঠা দিবসে এই নোংরামি, ছেঁচড়ামি, বদমাশি এর শিক্ষা তৃণমূল কংগ্রেস দিতে জানে। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, আমরা শান্তিতে বিশ্বাস করি, কিন্তু আমাদের গায়ে গা লেগে যদি কেউ ঝগড়া করতে চায়, তার বিহিত কিভাবে করতে হয় তৃণমূল কংগ্রেস, তৃণমূল যুব কংগ্রেস ভালো করে জানে। সেটা আমরা পথে নেমে দেখিয়ে দেবো। তার বিহিত, তার শেষ দেখে আমরা ছাড়ব।
আপনার নাম?
শেখ আজগর আলী, তমলুক সাংগঠনিক জেলা পূর্ব মেদিনীপুর সভাপতি, টিএমওয়াইসি।
যে কোনো ব্যাপারে বিজেপি ভূত দেখেন, কোনো কিছু হয়ে গেলেই বিজেপি করেছে। বিজেপির এই কালচার নয় যে কারু পার্টি অফিস পোড়াবে, সেই কালচারটা ওনাদের আছে। কারণ আমাদের শুভেন্দু অধিকারী যে জনসভা হলো, সেই জনসভা উপলক্ষে আমাদের যে তোরণ হয়েছিল গেট, সেইগুলো বারবার ওরা ছিঁড়েছে। তাই এগুলো তৃণমূলী কালচার, তৃণমূলী এগুলো করে থাকে। আমাদের এগুলো করার কোনো প্রয়োজন নেই, কারণ নিজেদের গোষ্ঠীদ্বন্দ্ব এমন প্রকট আকার নিয়েছে গোটা হলদিয়া জুড়ে, সেই গোষ্ঠীদ্বন্দ্বের ফল এগুলো, আর অন্য কিছু নয়। আমি আরেকবার সকলকে শুভ ইংরেজি নববর্ষের 2024-এর শুভেচ্ছা জানিয়ে নমস্কার।